তো ভাই একটা সময় ছিল যখন কিনা এঞ্জেলিক প্যান্টকে মানুষ বের করার জন্য কত কি করছে, মানুষের জায়গা বেচছে, গরু চুরি করছে, মুরগা চুরি করছে, টাকা টোকা জমাইয়ে তারপরে এই এঞ্জেলিক প্যান্ট বার করছে। তারপর এই অ্যাঞ্জেলিক প্যান্ট বার করার পরে ভাই আজকে 5-6 বছর হয়ে গেছে এটাকে ব্যাক দেয় নাই, কিন্তু আজকে হঠাৎ করে ব্যাক দিতেছে, তাই জন্য আমার কষ্ট লাগতেছে। সবাই কিন্তু চায় যে অ্যাঞ্জেলিক প্যান্টটা যত ব্যাক না দেয়, যত ব্যাক না দেয়, কিন্তু ভাই আমি 100 থেকে 100% চাই যে আরো অ্যাঞ্জেলিক প্যান্ট আছে সবগুলো ব্যাক দোক। তো আমার দোস্তরা মার্কেটের ভিতর যে নতুন অ্যাঞ্জেলিক প্যান্টগুলো আছে, এখন তো আমার কাছে ডায়মন্ড আছে অলরেডি। আমরা ব্ল্যাক টপ আপ থেকে অলরেডি মানে সানডে মানডে ক্লোজ করে ডায়মন্ড অলরেডি অ্যাকাউন্টে বাস করে রাখছি, কারণ আমরা তো জানি অ্যাঞ্জেলিক প্যান্ট আসবে অ্যান্ড বের করে ফেলবো। তো আমরা যদি এই 5000 ডায়মন্ড দিয়ে যদি বের করতে যাই তাহলে কি হবে, একটা ডায়মন্ড আমার বাঁচবো না, সবজি ডায়মন্ড খাই লেবো। তাই জন্য আমাকে একটা টিক্স কাটাইতে হবে। টিক্স কাটানোর জন্য আমি বুদ্ধি আনবো। বুদ্ধি আনার জন্য কোথায় যাবো? আমার বাবার কাছে। বাবাকে একটা ডাক দিলে চলে আসবে। টুং টুং ফকির বাবা। আরে বাবা দি চেঞ্জ, বাবা দি পুরা নায়ক দেওয়া যায় হিরো আলম ভাই। কি বাবা বুঝলাম না কি কি পড়ছেন এগুলা? এ বাবা টাবা কইস না, এখন আমি ইয়াং হইতেছি, মানে জাদু টোনা করি মানে ইয়াং হইছি আর কি, শক্তিশালী দেওয়াস না বেটা, মানে মাইবেনের পড়ানোর জন্য আর কি, বুঝছ না বেটা, হ্যান্ডসাম হ্যান্ডসাম হই আর কি, তোর নানি টেনে আসেনি এই হালার। সরি ভাই, সরি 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 বাবা, সরি বাবা, বাবা বাবা, আপনার এটাই আমার বলে অভ্যাস আছে, তাই জন্য এটা বলতেছি। তো এখন আমার কাছে একটা আপনার চাইতেছি যে আমি এখানে এই যে অ্যাঞ্জেলিক ব্যান্ডগুলো আছে এগুলাকে বার করবো, আপনি একটা ফু দেন আমাকে যেন আমি এক স্পিনে পেয়ে যাই। আরে বেটা তুই জেনে কাপড়টি দেখতে পেতেছ, আমি মাত্র একটা জাদু দিয়ে এক স্পিনে পেয়ে গেছি, পরে এখন পরে আসি, তোরে শুধু এক স্পিনে দেবো, যদি না পাস তারপর আমার নাম টুং টুং বাবা না, এটা বাদ দিয়ে বোতলের মুখা নাম রেখে আমার দা। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর অডিয়েন্সের সাথে একটু কথা আছে। তোর অডিয়েন্স যারা যারা আছে তারা যদি বাংলাদেশে সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চায় তাহলে বাংলাদেশের সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করার জন্য ব্ল্যাক টপ আপে চলে যেতে পারে, ওরফে কাইলা টপ আপ। এখান থেকে 146 টাকা পেয়ে যাবে উইকলি এবং 740 টাকা পেয়ে যাবে মান্থলি। তাছাড়া বাংলাদেশের সবচেয়ে কম দামে এআই রোবটের মাধ্যমে দিন রাত 24 ঘন্টা টপ আপ করতে পারবে। আর যদি 10 5টায় উইকলি অফার নিতে চায় তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে বল। অ্যান্ড সাইটের ভিতরে মিষ্টি সব অফার চলতেছে, মনে করে দিলাম আর কি। এই শোন শোন শোন, বাবার তাড়াতাড়ি আছে, তুই প্রথম স্পিন মার, প্রথম স্পিনে একটা অ্যাঞ্জেলিক প্যান পেয়ে যাবি। তুই প্রথম স্পিন মার, আমি তাড়াতাড়ি আমার যাইতে হইবো। এন্ড দেখছিস প্রথম স্পিনে পেয়ে গেছিস, ওই যে একটা পাইছত, একটা পাইছত, একটা পাইছত, পুরো বাগি আমি। গাইস এই বাবাটা আবার দয়া করে ফুদা মানে পাও পাও, এই বাবাটা পাইছে ফুদা ফুরে পাও, এটা কোন ধরনের বাবা এটা তো বুঝতে পারতেছেন। তো এই বাবার কাম আমাদের দরকার নেই, এখন আমরা নিজের ইচ্ছে বার করবো এন্ড আমরা এটাকে পেয়ে যাবো। অলরেডি আমাদের কাছে এখানে 77টা টোকেন আছে, আর কয়টা টোকেন হলে আমরা ওইটাকে নিতে পারবো, তাই জন্য আমরা উড়াধুরি স্পিন মারবো এন্ড পেয়ে যাবো। কারণ এখানে কি আমি আজকে দোয়াটো করেছি ভাই, আজকে দোয়াটো করেছি, তবে অ্যাঞ্জেলিক প্যান আমি তাড়াতাড়ি পেয়ে যাবো। আমি জানি কম বাজেটে নিতে পারবো, কারণ আমার বেশি বাজেট লাগে না। এমনিতে 200-300 মনে লাগতে পারে, মানে 200-300 ডায়মন্ড, দেখি 200-300 ডায়মন্ডে পাই কিনা। আর এখানে দেখতে পাচ্ছেন দামগুলো মানে 250 টোকেন লাগবে এই নতুনটাকে নিতে হলে। আমরা নিবো কোনটা, নতুনটাকে, এই নতুন অ্যাঞ্জেলিক প্যান্টটাকে নেবো, কারণ এটা একটু নতুন তো, এটা দামি টামি তো, মেয়ের সামনে গেলে কেবো ওয়াও নাইস, কত সুন্দর ছেলে, I love you, মানে গেমের ভিতরে কইবার কি কেলিয়ে। তো গাইস আমরা ফাঁকতা একটু বেশি বলি, কারণ কি আমার ফাঁকতা না গেলে ভাই আমার ঘুমে ধরে না রাইতে, ফাঁকতা একটু বেশি কইতে হয়। তো একটু কাটা ভিডিওটাকে একটু কাটা করে দিই, মানে যে জায়গার ভিতরে প্যান্টটা পেয়ে গেছি এই জায়গার ভিতরে নিয়ে দিই চলেন। তো আমার ভালোবাসা সাবস্ক্রাইবার আমি প্যান্টটা এখানে পেয়ে গেছি, এই জায়গার ভিতরে প্যান্টটা, আরে মাথা নষ্ট, মানে পাইছিলাম আর কি, পাওয়ার পর একটু পড়ছে, পড়ার পর আবার চলে গেছে। তো সমস্যা না, আমাদের টোকেন তো হয়ে গেছে, এখানে আমাদের টোকেন হয়ে গেছে অলরেডি 552টা, আর কি বলি ইয়াটা ওই যে 252টা হয়ে গেছে, 252টা টোকেন দিয়ে এখন আমরা এটাকে বের করে ফেলবো। অ্যান্ড এটাকে বের করে আমরা এনিমির সামনে যাবো না, কার সামনে যাবো? কেলির সামনে, কারণ কি আমি কেলিকে পছন্দ করি। খেলা ছোট সব কয়ে দিতেছি ভাই, না মানে সরি আমি বলবো সাথে কথা বলতেছি আর কি। এখান থেকে আগে আমি ক্লেম করে নিই অ্যান্ড হ্যান্ডসাম বানাইনি আমার ক্যারেক্টারটাকে। ও নাইস, সিগমা গান লাগাচ্ছেন রে আমার বেবি। গাইস সিগমা গান প্রতিবার শুনতে হয় না, আপনার প্রতিদিন তো সিগমা গান শুনেন, একদিন দুই দিন না শুনলে কি হয়, মানে সিগমা গান শুনতে হবে এমন কোনো কথা আছে? তো চলেন আমরা ম্যাচের ভিতরে যাব। আজকে আমি এই অ্যাঞ্জেলিক পন্ডবারের ম্যাচের ভিতরে যাব অ্যান্ড কোনো মেয়ে এনিমিকে দেখলে ডাইরেক্ট পটিয়ে বিয়ে করে ফেলবো।
有人。
আরে মাথা বন্ধ পাগল, মানে এই অ্যাঞ্জেলিক প্যান্ট পরা যে ম্যাচের ভিতরে যাবো, যাই এনিমিকে সামনে মানে ক্লোজ করে একেবারে এনিমির পিছন দিয়ে গান ঢুকিয়ে দেবো, আরে মানে এনিমিকে লোড বক্স তৈরি করে দেবো। আজকে আমি অ্যাঞ্জেলিক প্যান্ট পরে ম্যাচের ভিতরে যাবো, গিয়ে এখান থেকে 200-300 কিল করবো। যদি 200-300 কিল না করতে পারি তাহলে আমি আজকে ভাত খাবো না, বিরিয়ানি খাবো। সরি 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 গাইস, মাফ করবেন মাফ করবেন না, আসল কথা হচ্ছে আমার মাথাটাই পাগল হয়ে গেছে গাইস। চলেন আমরা ম্যাচের ভিতরে ঢুকি, তারপর ফিটাফিটি করি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বউ বাচ্চা কেমন আছে? আরে আপনার তো বউ বাচ্চা নাই ভাই, আমার ভিডিও যে ক্লিক করে তার বউ বাচ্চা থাকবে, আমার নিজেরও তো বউ বাচ্চা নাই। তো গাইস কি যে বলবো রে ভাই, দুঃখের কথা, মানে জীবনটা বেদনা, গাছ কাটতে পারি না, কি এনিমিকে কিল করতে পারি না। তো আমরা অ্যাঞ্জেলিক পন পরে ম্যাচের ভিতরে ঢুকে গেছি, এখান থেকে এনিমিকে আজকে বললাম না এনিমির পিছন দিয়ে, মানে এনিমিকে পিছন দিয়ে গিয়ে লোড বক্স তৈরি করবো আর কি, এনিমিকে পিছন দিয়ে গিয়ে, মানে পিছন দিয়ে আর কি, সামনে দিয়ে যাবো না, কারণ সামনে দিয়ে গেলে আমাকে মাইরা দেয়। সব উল্টাপাল্টা কথা খালি আমার কাছে উনবেন তুর। তো আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে আমি একটা কথা বলি, আমি যদি কখনো এনিমির সাথে ফাইট করি তাহলে কি হয়, এনিমিটা লোড বক্স হয় সহজভাবে। যেমন এখানে দেখেন, এখানে মানে আমি আসার আগে কয়েকটা এনিমি এখানে লোড বক্স হয়েছে, ওরা জানে যে বড় ভাই এসে সাইড দিয়ে সাইড দিয়ে এরকম আর কি, আমি এসে বড় ভাই আর কি, আইও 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 মানে এনিমিকে মারলে আমার এরকম একটা মুভমেন্ট চলে আসে। তো এখান থেকে আমরা অলরেডি করে ফেলছি 2 কিল, মানে ভাই নামার আগে 2 কিল, আর 2 কিলের সাথে যদি 50 কিল লাগাই তাহলে হবে 52 কিল। আজকে আমরা 52 কিল করবো, যদি 52 কিল করে যদি বাড়িতে না যেতে পারি তাহলে আজকে আমি ভাত খাবো না, প্রথমে বলছি বাড়িতে গিয়ে বিরিয়ানি খাবো। তো আমরা ভাত খাবো না, বিরিয়ানি কিন্তু খাবো, এটা 100% শিওর। আসসালামু আলাইকুম গাইজ, ভালো থাকবেন সবাই। গাইজ আমি যখন এটা বলি কিন্তু এনিমি মরে যায়। আমি আসলে কিন্তু এখন একটা সত্যি কথা বলি, এই জায়গার ভিতরে আপনারা ভাবছেন শখ ভাই আসসালামু আলাইকুম এটা প্রতিদিনই বলে, মানে বইলে আবার বাচ্চা যায়, কিন্তু আসল কথা আজকে আমি 100% শিওর ভাবছি যে আমার খেলা এখানে শেষ। তবে জানি না আজকে অ্যাঞ্জেলিক প্যানের মনে পাওয়ার এটা। আর গেছে অ্যাঞ্জেলিক প্যানের ভিতরে এত পরিমাণে পাওয়ার আছে, এত পরিমাণে পাওয়ার আছে জনি, না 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 আমি অন্য লাইনে যাবো না ভাই।
না না না, এটা সরি সরি, আমি মানে কথা বলবাল কথা বলে ফেলি ভাই, আমার বলবাল কথা একটু আইয়া পড়ে আর কি। এগুলো হচ্ছে মানে একটু ইয়ে আর কি, এগুলো ভালো কথাই ভাই, এগুলো ভালোভাবে নিলে আপনারা পারবেন। যেমন এখানে দেখেন I love you মানে কি, আমি তোমাকে ভালোবাসি, এটা তো ভালো কথাই, শেষ। আবার ভাই অনেকে কয় I love you মানে আমি তোমাকে করি, মানে লাভ, লাভ আর কি, লাভ লাভ, আমার জীবনের থেকেও তোমাকে আমি বেশি লাভ করি, এরকম আর কি। কিছু কিছু পোলাপাইন আছে আমাদের এলাকার ভিতরে, ছোট ছোট বাচ্চা পোলাপাইন আর কি, এগুলোর দেখলে মনে হয় কানে কাইনচা পাতালে দুইটা দিতে, সেরকম মানে থাপ্পড় দিতে দিতে। ওই জায়গায় সেখানে একটা নেমে চলেছে, আরে বাপরে কোবরা ম্যাক্সিম পিপিটিতে প্রচুর পরিমাণে ড্যামেজ দিয়েছি, জান সানডে মানডে ক্লোজ করে ধাক্কা দিয়ে ফেলে দিছি রে ভাই। এনিমিটা আমাকে একটুর জন্য বাড়িতে পাঠিয়ে দিতে, তবে ময়মুরির বিরুদ্ধে বেঁচে গেছে, আমার উপরে ময়মুরির বিরুদ্ধে অল টাইম লেগে থাকে, তাই জন্য আমি বেঁচে যাই। তো এখান থেকে আমরা অলরেডি করে ফেলছি 4 কিল, এক খালি হয়ে গেছে। আর কয় কিল করতে হবে? 52 কিল করতে হলে আরো 200 কিল করতে হবে, তাহলে আমাদের 52 কিল হয়ে যাবে। তো চলেন আমরা নিচের ভিতরে যাই, নিচে গিয়ে প্রচুর পরিমাণে ফাইট করবো অ্যান্ড এনিমিকে কিল করে আমাদের কিলের সংখ্যা বাড়িয়ে ফেলবো। বেঁচে থেকে লাভ কি বল তোকে যারা, তুই আছিস ভালো ঠিকই, আমি তোর থেকে আরো বেশি ভালো আছি। গাইজ আমার থেকে গান শিখবেন, আমি ইউনিক ইউনিক গান আমি বানাইতে পারি। আমি একজন শিল্পী ছিলাম, আমি গান গাইতে গাইতে দেখছেন এনিমি মেরে দিছি, মানে আমার কাছে ধুলাবালি কি বললাম, এনিমি ধুলাবালি ফু দিছি, মানে ফুদের সাথে সাথে উঠে যায়। পিছনে একটা নামতেছে, সমস্যা নেই নামক, আর আস্তে আস্তে রিল্যাক্সে গেল, আমরা রিল্যাক্সে খেলবো। দেখছেন নি মাগনা গিল, মানে জীবনটা, আমার জীবনটা আসলে গাইস ভালোই যেতেছে, কারণ মাগনা গিলও পাইতেছি। নিচে নিচে কটা দিলাম 3-4 গ্রাম করে ড্যামেজ দিয়ে একেবারে সানডে মানডে ক্লোজ হো একেবারে ওই যা এদিকে আরেকটা, এটা মানে গ্লোয়াল মেরে নিব রে। ও না এটা বলদ এনিমি, আরে বলদ রে, আফতার এনিমি রে, মাথাটা একটু একটা পরিমাণ গিলু নাই, বড় এনিমি। একটা সময় আমারও টাকা হবে, তখন তুমি আমাকে প্রত্যাখ্যান করেছিলে, তারপর আমার টাকা হলে বলবে জান I love you I love you, মানে ভাই এরকম মেয়ে কিছু আছে, মানে ভালোবাসা দেয় না টাকা থাকতে। ওই যে একটা চলেছে, ও হো মারে, তে মনে করছে মাকড় জাল দিয়ে, জাল দিয়ে বাইন দিয়ে আমার ইষ্টার মধ্যে টান দিব। আরে কি বলি মাথা মতো নষ্ট ভাই, আমি উলট পালট কথা একটু মানে ইস্টাম মানে কি আমার হাত, আর যেটা ভাবছেন ওইটা। তো গাইস এখান থেকে আমরা ইস্টামে মানে এনিমিটা আমাকে চাইছিল মাকড়সার জাল দিয়ে পেঁচ দিয়ে ধরে একেবারে আমার ঠ্যাং ঠুং ছিঁড়ে ফেলতে, তবে আমি বেঁচে গেছি, কারণ কি আমাকে মারতে পারবে না, আর আমি তো প্রো প্লেয়ার, এটা তো আপনারা জানেন। আরে এখানে আমার লগে নিউটনের বুদ্ধি লাগায় তে বেটা, এ বলত, আরে বলত তুই কো, তে আমার লগে নিউটনের বুদ্ধি লাগায় বেটা, নিউটনের স্বাস্থ্য ভাই আমি, তে আমার লগে নিউটনের বুদ্ধি লাগায়, তে বলদের করে বলত। আরে একটাকে ডাউন করছি, আরে আরে মরে না, আরে শেষ, তে তাতে পুরো বংশ শেষ। আর তে এটা মনে হয় আলাদা এনিমি, হ্যাঁ তে সেটা আলাদা এনিমি, মানে দুইজন এখানে ফাইট লেগে গেছিল। আরে আমি মনে হয় এখান থেকে মির্জাফরি করছি নাকি, এখানে ওরা ওরা ফাইট লাগছে, মাঝখান থেকে আমি মজা নিছি। বাইরে ভাই এদিকে প্রচুর পরিমাণে এনিমি আছে। আচ্ছা আমরা উপরে যে, উপরে যে, আরে তে তে বেড়াই তুই কি তা করস। তো এখানে আমি লোড করে গেছি, আরে লোড বক্স বানাই গেছি, তে আমার লোড বক্সে লোড করতেছে, চুরিদারি করতেছে বেটা, চুরিদারি ভালো না, চুরি বিদ্যা মহাপাপ, বুঝছ না কা। একটা আকিজ বিড়ি টান দিলাম, মাথাটাকে ঠান্ডা করে নিলাম। আচ্ছা ভাই আকিজ বিড়ির দাম টাম কোনো দোকানে বাড়ছে নাকি, আমি তো বুঝি না। এখন আকিজ বিড়ি, না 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 আকিজ বিড়ির দাম বাড়ে না, আমি সরি ভুল কথা বলছি, আকিজ বিড়ির দাম কি কমছে নাকি? আগে তো 25 টাকা প্যাকেট আসলো, লঙ্কা মনে হয় 10-5 টাকা প্যাকেট হয়েছে, কারণ এনিমিরা লোড বক্স করলে খালি আকিজ বিড়ি পাই, মানে লোড বক্সটা করছি 3-4 প্যাকেট আকিজ বিড়ি পাই যাবো। ধুম বা চলে ধুম বা চলে ধুম ধুম। গাইস আমি এখানে গাড়ি নিয়ে চলে যে বাড়ি ভাই, আমার কি আরাম ভাই, ভার্সন 50 দেখছেন নি, পুরো 200 গাড়ি।
ও ও আরে আরে পরে না রে, আরে কোবরা ম্যাক্সিমাম 50 দিয়ে পুরো ড্যামেজ দিতে পারি না, একটু যেন কিন্তু আমার একেবারে বাস ঢুকিয়ে দিত, মানে লাশ বানিয়ে দিত। গাইস আপনার কথা একটু বেশি বলতেছি আমি, মানে বুঝলাম না ভাই, আমি ইদানিং একটু ভাই না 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 এইসব বজাবো না, কারণ সামনে আমাদের রোজা আসতেছে, আমরা রমজান মাসের জন্য প্রস্তুতি নিব অ্যান্ড আমরা ভালো ছেলে হয়ে যাবো। কারণ ভাই এমনিতে আমি ভালো ছেলে, তবে একটু একটু দুষ্টামি করি আর কি গাইস, মাফ করবেন, সরি সরি, জরিমানা লাগবে নি, কত টাকা জরিমানা দিতাম বলেন। তো চলেন আমরা R15 version 50 টাকা নিয়ে নিচ্ছি, পিছন থেকে একটা ছেলে ফায়ার করতেছে, কিন্তু আমরা এখন যাবো নিচে, ওই যে নিচের একটা পোলা দেখতে পেয়েছি, সেই পোলাটার গিয়ে সানডে মানডে ক্লোজ করবো। আচ্ছা তুই এখানে কই আসিস ভাই, তুই একটু আগে ফায়ার করলি না, তুই বাঘ যে ডরে তাত বেটা এমনি ফায়ার করে লাভ আছে, যদি ডরে বাঘ। আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিও আমাদের এতটুকুই, মানে আর সামনে আছে, এতটুকুর পর আর সামনে আছে। তো আমরা এখান থেকে আর একটু প্রোটিন মোটিন খেয়ে নিচ্ছি, শরীরে শক্তিটা বাড়িয়ে নিচ্ছি, গ্লুয়ালটা ভেঙে ছেলেটাকে মেরে দেবো। দাঁড়ান এখানে আমরা 2 মিনিট দাঁড়াই অ্যান্ড ছেলেটাকে মেরে দেবো, একটু পরে গ্লুয়ালটা ভাঙবো, ভেঙে মেরে দেবো। আচ্ছা একটা গ্লুয়াল মারি আটকাই দিই, আরে ওরে কে জানি মাইরা দিছে, আরে বলো তুই বলো, দেখো আমার লগে বাঙ্গাল হইবি এরকম হইব, আমার লগে বাঙ্গাল হইবি তোর লগে এরকম হইব, বাঙ্গাল কোনো সময় লইস না। আচ্ছা ঘরটাকে মেরে দিলাম, আরে এতে ঘর চলে গেছে রে, আমার লগে বাঙ্গাল হইবি এরকম হইব, আর লবি না বাঙ্গা হয়ে যায় এদিকে তোর ভাই মনে হয় এটা মনে তোর ভাই নাকি স্বাস্থ্য ভাই টাস্থ্য ভাই নাকি, বেটাতে এমন ফোন করে কইছে ভাই এদিকে একটা নিমে আমার গায়ে হাত তুলছে, আমার তুই যে লোড বক্স তৈরি কর, আরে বেটা তোর স্বাস্থ্য বেড়ে বাড়াইছে তুই বলত। গাইজ এখানে মনে হয় নিচে এদিকে আমার পিছনে আর কয়েকটা নিমে আছে, ওই যে সাগর পার সমুদ্রের পার আর কয়েকটা নিমে। আরে তুই তো তোরা তো একটা ডাউন করছি রে, আর একটু দিতে পারলে শেষ হয়ে যাবো। এ ফিনিশ কিল করে একেবারে ফিনিশ। এটা মাগনা কিল কোন যায়, কারণ এটারে মাগনা কিল বলা যায় এটাকে, যেহেতু আমি বেশি পরিশ্রম করতে হয় নাই, বেশি একটা পরিশ্রম করতে হয় নাই আমাকে, এত বেশি পরিশ্রম করতে হয় নাই, বেশি পরিশ্রম আবার আমি করি নাই, কারণ আমার বেশি পরিশ্রম ভালো লাগে না। চলেন আমরা R15 version 50 এই দিকে একটা আছে, আর আমারটা হচ্ছে R15 200 version 200, আমারটা হচ্ছে R15 version 200। উপরে যাবো নাকি? আচ্ছা উপরে যাই, বুম্বা চলে দুম্বা চলে দুম দুম দুম, দুম্বা চলে দুম্বা চলে দুম দুম দুম। গাইজ এখানে আমি গান কইতে কইতে যাইতেছি, এখানে ছিল ওই যে আমাকে ডিস্টার্ব করছে এনিমিগুলো এখানে ছিল, তবে এনিমিগুলো কোথায় গেল? এনিমিগুলো কোথায় গেল? এখানে তো ছিল একটু আগে, জাস্ট 2 মিনিট দেখতে হবে আমাদেরকে। রে এনিমিটা ভেঙে গেছে, তার মানে এখান থেকে ভেঙে গেছে। আচ্ছা আমি এখান থেকে আমার মশাটাকে ছেড়ে দিলাম আর কি, মৌমাছি মাছিটা কই যে কামড় দিয়ে দেখি তো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। আরে তে ওইখানে আমি ওইখান থেকে আইছি, তে ওইখানে আইছি। আচ্ছা আর ভার্সন 50 সুপারম্যান, সুপারম্যান একেবারে সুপারম্যান হয়ে গেছি। দেখছেন ভাই আমি আমার ভিতরে আলাদা শক্তি মুক্তি আছে, আমি অহংকার করি না ভাই, আমার ভিতরে যত শক্তি আমি অহংকার করি না, অহংকার করি না। সেন্তুনু ছেড়ে দিলাম, আকি ঝুড়ি টান দিলাম, মাথাটাকে ঠান্ডা করে নিলাম। এখানে এনিমির আন্ডা। সো আজকে কি বার গাইস, আজকে কি বার, মানে আজকে কি বার? তো চলেন আমরা এখান থেকে আগে এনিমিটাকে মেরে দিয়ে, পিছন থেকে এনিমিটা ফায়ার করতেছিল, সে কিন্তু এখানে বেড়ার সাথে একেবারে লেগেছিল, বেড়ার সাথে একেবারে লেগেছিল। তারপর বুঝতে পারে আমি যে ওকে দেখতে পারবো না, মানে এটা ভাবছে আর কি ছেলেটা, কিন্তু আমার মতো যে চালাক এনিমি তারা বেটা হইছিস না হয়। এদিক থেকে আরেকটা লোড বক্সের বাড়া মারা কই যেতেছে ভাই, আমার কটা বাড়া ছিল মেরে দিবানি ভাই, তো আমার বাড়াড়ি মেরে দিল না রে। আহা গাইজ, এখানে আমাদের এদিকে ইলেকশনের ভোট চাইতেছে, ভোট চাইতে আইতেছে, মানে মাইক মুইকের জ্বালায় ভাই ভাল লাগে না। যদি ভোট দিতে চান কুড়াল মার্কায় ভোট দেন, মানে এরকম আর কি, খালি ভোট আর ভোট, ভোট আর ভোট, কেউ কেউ মেও মেও। যদি বিলের মার্কায় ভোট দেন তাহলে আপনাদের রাস্তা করে দেবো, যদি এই মার্কায় ভোট দেন তাড়াতাড়ি আপনাদের বিয়ে হবে, তুই এই মার্কায় ভোট দিবি কালকে তোর বিয়ে করাই দেয়, মানে এরকম ভাই, এরকম এরকম শুধু ইলেকশনের ভোট চাইতে ভাই মাথাটা পাগল করে লাইতেছে। আচ্ছা ভোট দেবো একজনকেই, আমার মনের ভিতরে আছে, বাংলাদেশকে সেরা দেশ করে দেবো। আর আমিও ইলেকশনে দাঁড়াইছি, আমার মার্কা হচ্ছে কুড়াল মার্কা আর কি, এটা আপনাদেরকে বলছি, কুড়াল মার্কায় ভোট দিবেন, সোহাগ ভাইকে জয়যুক্ত করবেন কুড়াল মার্কায় ভোট দিয়ে আর কি। গাইস এখান থেকে আমরা অলরেডি লোটমোট করে আমাদের দান বক্সটাকে দান করছি, মানে দান বক্স থেকে দান করে লোটমোট করে প্রচুর পরিমাণে বুলেট নিয়ে নিছি। এখন আমরা যাবো সেফ জোনের ভিতরে, এন্ড এদিক থেকে যদি কয়েকটাকে ফায়ার করে মারতে পারি তাহলে তো মনে করেন লাভই হইব। একটাকে মারছি রে। এরা জোনের ভিতরে যাওয়ার চেষ্টা করতেছে, আমিও জোনের ভিতরে আছি, তবে আমি এসে ডিস্টার্ব করবো এদেরকে, ডিস্টার্ব করার জন্য। যদি লোড বক্সে, এটা হচ্ছে অন্য ব্যাপার, লোড বক্স হলে হয়ে যাবো। এখানে অলরেডি দুইটাকে ডাউন করে দিয়েছি, এদিকে আমার সেন্তুনুটাকে ছেড়ে দিয়েছি, ওদের লাস্ট টিমমেটটা মানে বাইটেই ওইদিকে যেতেছে। আরে কয়েক গ্রাম করে ড্যামেজ দিতে পারলে শেষ হয়ে যেত। আচ্ছা এদিক থেকে মারবো। আরে রে ভাই, ভাই আসসালামু আলাইকুম ভাই, মাফ করে দেন ভাই, মাফ করে দেন, সরি সরি ভাই, বলেছে বলেছে, আরে ভাই বলেছে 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 বলেছে, আমার বলেছে ভাই, আমরা বলেছি। একটা আকিজ বেরি টান দিলাম, লঞ্চ প্যাডটাকে কিনে নিলাম, প্রাইভেট লঞ্চ প্যাড লাগাই নিলাম। এখানে সুন্দরভাবে লাগাই দিই, তাইলে কি হবে, লাগাইলে আমি সুন্দরভাবে ব্যবহার করে ওর সামনে চলে যাবো। আর ছেলেটা দৌড়ে দৌড়ে সেফজোনের ভিতরে যেতেছে। আচ্ছা আমি ওর সামনে নামবো, একেবারে গিয়ে একেবারে সামনে গিয়ে ল্যান্ড করবো অ্যান্ড ছেলেটাকে মেরে আমাদের ম্যাচটাকে বুইয়া করে ফেলবো। গাইস আজকের কি খেলাটা কি একটা সেরা খেলা হইতেছে দেখতে পাচ্ছেন, আমি 19 কিল করে ফেলছি, ছেলেটা সামনে চলেছি। আরে ভাই এদিক থেকে আরেকটা আমার গায়ে হাত তুলতেছে, তুই বেটা তোর অনুমতি নেই গায়ে হাত তুলেছ নি বেটা, তোর ভালো লাগে না যা। আরে আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিও আর একটু সামনে আছে, আর একটু সামনে আছে, আজকের ভিডিও এতটুকু না। আচ্ছা একটা আকিজ বিড়ি টান দিলাম, মাথাটা ঠান্ডা করে নিলাম। আরে জুনটা চলেছে রে, শেট ম্যান, জুনটা চলেছে, আহ কষ্ট লাগে। আচ্ছা এখান থেকে আমরা ম্যাচটাকে আজকে বুইয়া আনবো, যদি বুইয়া না আনতে পারি তাহলে আজকে আমরা ভাত খাবো না, কি খাবো, বিরিয়ানি খাবো। আজকে আমরা ভাত খাবো না, বিরিয়ানি খাবো। তো চলেন, আরে রে রে সামনে নিমিরে একটা আকিজ বিড়ি টান দিলাম, মাথাটাকে ঠান্ডা করে নিলাম এন্ড সেন্তনু ছেড়ে দিলাম। ছেলেটা এখানে দাঁড়িয়ে আছে। আচ্ছা আচ্ছা আমরা একটা রাশ দেবো এন্ড ছেলেটাকে চার দেওয়ার দুইটা বিচি। ওপি ওপি, আরে আরেকটু মারতে পারলে শেষ হয়ে যাবো। ওপি এদিকে এলাম এন্ড ছেলেটাকে পিছন থেকে মেরে দিলাম। ও ও মেরে দিছি রে। আজকের খেলাটা সেরা খেলা দিতেছি, মানে আমি এত ভালো খেলতেছি, আমি নিজে অহংকার করি না ভাই, আমি অহংকার করি না, আমি অনেক ভালো খেলতেছি। আমি এটা মানে প্রতিভা আর কি, এটা একটা প্রতিভা, প্রতিভা, এটার নাম হচ্ছে প্রতিভা, প্রতিভা। এই প্রতিভা আমি অহংকার করি না ভাই। ওই যে উপর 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 উপরে নিমে উপরে নিমে উপরে নিমে। আচ্ছা এখানে একটা নিউটন বুদ্ধি লাগাইতে হবে। নিউটন বুদ্ধি রয়েছে। আমার প্রাইভেট লঞ্চ প্যাডটাকে কিনে নিলাম, সুন্দরভাবে প্রাইভেট লঞ্চ প্যাডটাকে এখানে লাগিয়ে নেবো। এক লাফে এনিমিগুলো সামনে চলে যাবো। আচ্ছা এনিমিগুলো এখানে আছে, এক লাফ একটা লাফ দিলাম, সুন্দরভাবে লাফ দিলাম গাইছে। এখানে আমরা এখন টান দিয়ে মাটির নিচে ঢুকাই দিয়েছে, ডাইরেক্ট উপর থেকে টান দিয়ে মাটির নিচে ঢুকাই দিছে। গাইজ আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গাইজ আজকের ভিডিও এতটুকুই। সামনে যদি আর বাচ্চা টাচ্চা তাই আর কি, তাহলে সামনে ভিডিও নিয়ে আসবো। আল্লাহ বাঁচাই রাখলে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে সামনে আমরা ভিডিও নিয়ে আসবো। আর আপনিও বাঁচিয়ে থাকলে আমাদের ভিডিও দেখবেন। বাই বাই, টাটা, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখেন।